জনাব শওকত মাহমুদ, আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে জামাতের ২৫ নেতার প্রার্থিতার বাতিলের ব্যাপারে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ব্যাপারে বিএনপির পক্ষ থেকে একটা প্রেডিকশন করা হয়েছিল যে তাদেরকে দেওয়া হবে না, তাদেরকে বাদ করে দেওয়া হবে, কিন্তু নির্বাচন কমিশন বলল যে তাদের প্রার্থিতা বাতিলের আর কোনো সুযোগ নাই।
আমরা যেটা উচ্চ আদালত থেকে নির্বাচন কমিশনকে একটা নির্দেশনা দিয়েছিল এই বিষয়ে জানার জন্য, তা আমার মনে হয় নির্বাচন কমিশন সংবিধান এবং গণপ্রতিনিধিত্ব আদেশে একজন প্রার্থীর যোগ্যতা অযোগ্যতার সম্পর্কে যেই ধারাগুলো রয়েছে তার বাইরে তারা যায়নি।
জি। হুম
কারণ সেখানে পরিষ্কার বলা আছে যে একজন প্রার্থী হতে গেলে কি যোগ্যতা লাগে এবং কি ধরনের দণ্ড বা যুদ্ধাপরাধের দণ্ড এইসব বিষয়গুলো আছে কিনা, সেগুলির ক্ষেত্রে এদের নেই। সেকেন্ডলি, নির্বাচন কমিশনের কাছে জামাতের ইসলামীর কোনো নিবন্ধন নেই, কিন্তু জামাত ইসলামী নামে কিন্তু বাইরে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস চালানোর যে অধিকারটা রয়েছে সেই অধিকারটা কিন্তু রহিত করা হয়নি। সে বিষয়ে সরকার বা আদালত কিন্তু কিছু বলেনি।
হুম হুম
থার্ডলি, তারা আমাদের জোটের প্রার্থী। আমরা যখন জোটের পক্ষ থেকে প্রতীক বরাদ্দ করি আমাদের জোটের শরিকদের, সেই শরিকদের ক্ষেত্রে কিন্তু কে কোন দলের শরিক সেটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে এটা বলা হয় না। শুধু প্রতীক বরাদ্দের ক্ষেত্রে বলা হয় যে অমুক আসনে অমুকে ধানের শীষ প্রতীক দেওয়া হোক।
রাইট।
সো এই বিষয়ে যদি আপনি বলেন যে কেন এরকম একটা বিতর্ক এসেছিল, কিন্তু বিতর্কটা আমার মনে হয় যে এটা বোধহয় শেষ মুহূর্তের বিতর্ক, যখন তাদের প্রার্থিতা তারা মনোনয়নপত্র পেশ করে এবং আলোচনাও হয়েছে যে তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে জামাতকে এত আসন দেওয়া হবে, এইসব পত্রিকা খোলামেলা এসছে।
ও
অতএব আমার মনে হয় যে নির্বাচন কমিশনকে যেই চাপে ফেলার একটা ইয়ে ছিল, নির্বাচন কমিশন সেটা থেকে বেরিয়ে গেছে।
শওকত ভাই, আপনার কাছে কি এরকম মনে হয় যে দলটা নিষিদ্ধ, মানে নির্বাচন করতে পারবে না, তাদের কাছে bnp তার দলীয় প্রতীক তুলে দিয়ে এই দলটাকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখাটা পরবর্তী প্রজন্মের বিএনপির জন্য আসলে খুব
না, এটা দেখুন, এটা আমাদের এটা একটা নির্বাচনী অ্যালায়েন্স। আপনি যদি বলেন যে 1991 থেকে 92 থেকে 96 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন হয়েছিল bnp সরকারের বিরুদ্ধে, তাতে জামাত কিন্তু awami league এর সঙ্গে একজোট হয়ে আন্দোলন করেছে, পার্লামেন্টে একসঙ্গে মিটিং করেছে এবং একটা ইলেকটোরাল অ্যালায়েন্স ছিল।
হুম হুম হুম
যেমন এখন সংরক্ষিত মহিলা আসন প্রাপ্ত একটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের শতকরা হিসাবের অনুপাতে তারা আসন পায়। তো 96-তে কিন্তু এটা ছিল না, উইনার্স টেক অল, যারা বিজয়ী হবে তারা 30টি আসনে পাইতো, তাই না?
হুম হুম
96 সালের সংসদে জামাত ইসলামের দুজন মহিলা সংসদ সদস্য সংরক্ষিত আসনে আসন পেয়েছিল। তারা কিভাবে পেয়েছিল তাহলে?
না, সেটি আপনি আসলে না, তখন জামাত নিষিদ্ধ দল ছিল তখন,
না না, তারা কিভাবে পেয়েছিল? তারা তো যারা সরকারি দল awami league, তাদের অনুগ্রহ ছাড়া তো তারা পায় নাই। তাই আমার কথা হচ্ছিল,
রাইট, তখন তারা তাদের অনুগ্রহ পেয়েছিল, আর এখন তাদেরকে বেঁচে থাকার জন্য কোরামিন দেওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে।
না, আমি কোরআমিন দেওয়া হচ্ছে এইভাবে দেখি না। আমরা মনে করি যে তারা যাদেরকে বিচার করেছে এই বিচার নিয়ে প্রশ্ন আছে, কিন্তু এখন জামাত ইসলামীকে যারা করে তারা কেউ ওই অপরাধের মধ্যে এখন কত কে আছে আমি জানি না, আমার মনে হয় না কেউ নেই।
জি, রাইট,
এবং জামাত ইসলামী রাজনৈতিক দল হিসেবে তারা তৎপরতা চালাচ্ছে। এ বিষয়ে যদি যখন কোনো সিদ্ধান্ত হবে, জামাত ইসলামী যদি নাম পাল্টে নতুন দল করে সেই দল হবে, সেটা হলো তাদের নিজস্ব সিদ্ধান্তের বিষয়।
সেটি।